ছাত্ররা যেভাবে অবস্থান গ্রহণ করেছে, আন্দোলনে অংশগ্রহণ করছে এবং আরও ছাত্র ছয়টি বাস নিয়ে সেখানে গিয়ে যুক্ত হয়েছে, এই যে পরিস্থিতির সৃষ্টি হলো, আপনি কিভাবে দেখেন এই আন্দোলনকে প্রতিহত করার এই পন্থা, এটা জরুরি ছিল ওখানে? এবং কদিন আগেই আপনি জানেন যে যমুনা আরও একটি আন্দোলন হয়েছে, সেখানে তো আমরা এরকম আচরণ দেখিনি।
জি, ছিল জনাব হাসনাত আব্দুল্লাহকে কনভিন্স করে তাদের সাথে নিয়ে আসা, কারণ হাসনাত আব্দুল্লাহর জন্য পুলিশের সবচেয়ে সেন্সিটিভ ব্যারিকেড, আমাদের রাষ্ট্রের যিনি প্রধান নির্বাহী এখন প্রধান উপদেষ্টার ব্যারিকেড ভেঙে ইজিলি ভাঙতে হয়নি, ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, ওখানে অনেক মানুষ গিয়ে ওখানে জড়ো হতে পেরেছেন। এই আলাপটা আমরা সেদিনই করেছি, সেদিনই করেছি। একটা রাষ্ট্র চলবে নিয়ম দিয়ে, আইন দিয়ে। শুধু ওই ব্যারিয়ার ভাঙা না, ওই অঞ্চলে কোনো সমাবেশই নিষিদ্ধ ছিল, কিন্তু সেটা হলো না, তারা ঠিকঠাক মতো আসতে পারলেন, শাহবাগে বসতে পারলেন। আমি আরেকটা তুলনা দিই, আমাদের কিন্তু আজকের যুগে তথ্য লুকানো তো যাবে না, মানুষ তুলনা করবে। প্রাইমারি স্কুলের টিচার, নারী টিচারদের ওপরে জল কামান দিয়ে কিভাবে তুলে দেওয়া হয়েছিল, কোলে শিশু নিয়ে একজন মা শিক্ষক শিক্ষিকা তিনি ওখানে ছিলেন এবং ওই বৃষ্টির মধ্যে, মানে এরকম ফোর্সফুল পানির মধ্যে ওনাকে মানে ফেস করতে হচ্ছে, সেটা দেখলাম। আর এখানে ভেপার দেওয়া হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য, ওয়াসা পানি দিচ্ছে। তার মানে আমরা বলতে পারছি যে সরকার কিছু আন্দোলনকে পেট্রোনাইজ করছে আর কাউকে পেট্রোনাইজ করছে না। খুব সোজা, একটা রাষ্ট্র তখন রাষ্ট্র থাকে না যখন সে ইনসাফ বা ন্যায় বিচার নিশ্চিত করে না। রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠে তখন যখন সে আসলে সবার জন্য একইভাবে ন্যায় বিচার দেয়। মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অভিযোগ কি ছিল? শেখ হাসিনার সময় তো কেউ কেউ জাস্টিস পেয়েছে, পেয়েছে কেউ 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 সুবিধা পেয়েছে। আমাদের অভিযোগ ছিল রাষ্ট্র সব জায়গায় একই না। এখনো একই রকম প্রবণতা আমরা দেখছি। খুব স্বাভাবিকভাবেই তারা যখন গেছেন, এটা তো যে কেউ যাবেন। আমরা যেই পন্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, কেউ যদি মনে করে আমি যাব যমুনার ভেতরে ঢুকে যাব, তারপর শাহবাগ আটকে আমরা যে কোনো কিছু করতে পারি, সরকার সেটা মেনে নেবে, এটা হলেই হয়ে যায়। এই জিনিসটাই তো আমাদের সামনে শোকেসড হয়েছে, তাহলে এটা অন্যরা কেন করবে না? সুতরাং তাদের উপরে যে হামলা হলো, সেই হামলার নিউজ আমরা দেখেছি, তারা রাইটলি এখন প্রতিবাদ করছেন, যেটা আমরা সাফার করলাম, সবাই আসতে দেরি করেছি। আরও অনেক, আমরা তো না হয় একটা টকশোর জন্য আসলাম, কিন্তু এটা তো প্রচুর সম্ভব যে এর মধ্যে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি বসুর বহু রোগী হসপিটালে যেতে বিপদে পড়ছে। এবং আমি একজন ডক্টর হিসেবে বলছি, কিছু কিছু ক্ষেত্রে এই সময়টা জীবন, হার্ট অ্যাটাক হয়েছে, আপনি কত দ্রুত হসপিটালে যেতে পারেন তার উপর আপনি বেঁচে থাকবেন কি একদম আপনি মারা যেতে পারেন।
সেটার উপর নির্ভর করছে সে বাঁচবে কিনা।
সো এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু এটার জন্য সরকার একদম নিশ্চিতভাবে সরাসরিভাবে দায়ী। প্রত্যেক ক্ষেত্রে সরকার যখন এরকম কারোর প্রতি বায়াস দেখাবে, এবং ওই যে জর্জ অরওয়েলের ইয়েতে অ্যানিম্যাল ফার্মে আছে না, all animals are equal but some are more equal than others. সরকারের কাছে যদি কেউ মোর ইকুয়াল হয়ে থাকে তাহলে this is the destiny, এটাই হওয়ার কথা।
তাদের তিন দফা দাবি ছিল, খুব বেশি দাবি বোধহয় সেখানে ছিল না, সেই দাবিটা মেনে নেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হলেও পারতেন শিক্ষা উপদেষ্টা সে জায়গায়।
এখানে একটা জিনিস একটু যোগ করে রাখি যে কিছু দাবি থাকলেই রাস্তা ব্লক করা যাবে, আমি এটারও ঠিক পক্ষে না। আমি সরকারের সমালোচনা করছি, আপনি কাউকে কাউকে অ্যালাউ করছেন, কাউকে করছেন না, আপনি সিলেক্টিভ হচ্ছেন। That's the main problem in fact.